আজকে আমাদের সবচাইতে বড় আয়োজন, আজকে আমাদের কলা, সমাজবিজ্ঞান এবং আইন ইউনিট মিলিয়ে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আমাদের আজকে ভর্তি পরীক্ষার্থী আছেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, তাদের অভিভাবকদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই আয়োজনে প্রতি সিটের বিপরীতে প্রায় তেতাল্লিশ জন শিক্ষার্থী এই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন। এটি অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষা। তো এই ধরনের পরীক্ষায় অংশ নিলে শেখার সুযোগ থাকে, অনেকটুক সাহস বাড়ে, এটিও কিন্তু প্রস্তুতি হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় বলতে চাই যে আমাদের অত্যন্ত সীমিত সামর্থ্যের মধ্যে এবার আমাদের আয়োজনে যদ্দূর পেরেছি আমরা আমাদের অভিভাবকদের জন্য কিছু সামান্য অন্তত বসার ব্যবস্থাটুকু করতে পেরেছি। এটি আমরা আগে করতে পারিনি। এই মুহূর্তে প্রায় আশি জন স্বেচ্ছাসেবক কাজ করছেন। গাড়ির প্রবেশ, মানুষের প্রবেশ, এগুলোর মধ্যে কিছু যেন শৃঙ্খলা থাকে, কেউ যদি সাহায্য চান যেন সাহায্য পেতে পারেন। আমরা বিভিন্ন মহল থেকে আমাদের ভলান্টিয়ারদের সাথে নিয়ে চেষ্টা করছি তুলনামূলকভাবে একটি শান্তিপূর্ণ পরিবেশে এই বড় আয়োজনটি সম্পন্ন করতে। আমরা সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞ। এই বিশ্ববিদ্যালয়কে আমরা সর্বজনতার বিশ্ববিদ্যালয় মনে করি এবং সমাজকে নিয়ে আমরা চলতে চাই। এই ভর্তি পরীক্ষা আয়োজনে বহু বিনিদ্র রাত আমার টিম কাজ করেছেন, আমাদের এই টিমের সমন্বয়কারী হিসেবে আমাদের ডিন, সম্মানিত ডিন কলা অনুষদের এবং তার পুরো দল কাজ করেছে। ঢাকা এবং ঢাকার বাইরে আটটি বিভাগীয় শহরে আমরা এই আয়োজন করেছি, দেশব্যাপী আয়োজন। পুলিশ প্রশাসন আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, সরকারি জেলা প্রশাসন অনেক সহযোগিতা করেছে। আমরা বিভিন্ন অংশীজনদেরকে নিয়ে এই বড় আয়োজন এখন পর্যন্ত সুচারুরূপে হচ্ছে। আমরা আল্লাহর সাহায্য কামনা করি এবং আপনাদের সবার সহযোগিতার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।